আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো আজকে আসলে আমরা আবারও আসছি জিন জাদু তন্ত্রমন্ত্র বিষয়ে কথা বলার জন্য। ইদানিংকালে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিশু বাচ্চাদেরকে জিন আক্রান্ত বেশি করছে। তো জিন আক্রান্ত করার অনেকগুলো কারণ আছে। তো এই কারণগুলোর মধ্য থেকে অন্যতম যে কারণ সেটি হচ্ছে বাচ্চার বাবা মায়ের কারণে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিতভাবে যখন মেলামেশা করা হয়, অনাকাঙ্ক্ষিতভাবে যখন মেলামেশা করা হয়, যেমন দেখা গেছে অনেকে বাথরুমের মধ্যে মেলামেশা করে, অনেক স্বামী স্ত্রী রয়েছে, এই সমস্যাটার কারণে দেখা গেছে বাথরুমের মধ্যে খবিস জিন্নাত থাকে, তখন তারা এরপর থেকে স্বামী স্ত্রীর সাথে আসর করে। আসর করার পরে এই যে তাদের বাচ্চা থাকে গর্ভে, এই গর্ভে থাকাকালীন বাচ্চা কিংবা যেই ভ্রূণ তৈরি হয় এর সাথে জিনগুলো অ্যাড হয়ে যায়। এরপর থেকেই তারা এই বাচ্চাটাকে ক্ষতি করতে থাকে আস্তে আস্তে আস্তে। বিগত 3 থেকে 4 মাস আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি নিঝুম দ্বীপের ওই দিকে যাচ্ছিলাম কোনো একটা কারণে। তো সেখান থেকে আসার সময় যেটা দেখেছিলাম আমি যে একজন মহিলা, তার 7 মাসের বাচ্চা, তো সে খুব বেদমসে কান্নাকাটি করতেছে এবং দেখলাম যে সালার বস্তা আছে এগুলো একটার পর একটা দিচ্ছে, তার খুবই বেশি ব্লিডিং হচ্ছে। জিজ্ঞেস করলাম তার কি হয়েছে, বলল আজকে 3 দিন পর্যন্ত তার খুবই বেশি ব্যথা, এক সপ্তাহ পর্যন্ত আস্তে আস্তে ব্যথা ছিল, এখন বেশি ব্যথা, তো এখন তাকে হসপিটাল নিয়ে যাচ্ছি, বাচ্চা সিজার করব। তখন আমরা বললাম তার নামটা বলেন একটু। নাম বলল, নাম বলার পরে দেখলাম যে তার জিনের সমস্যা, বাচ্চা আমরা যতটুকু বুঝতে পারলাম যে বাচ্চা মেরেই ফেলছে। তবুও যেহেতু এটা অদৃশ্য, আমরা অত বেশি শিওর হই নাই, কারণ জিনেরা অনেক সময় মিথ্যা কথাও বলে। তো যাই হোক, আমরা জানার পরে যেটা করলাম যে আমরা যেই তদবির করলাম, তদবির করার পরে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট আমাদের সময় লাগছে। আমরা পানি পড়া দিয়েছি, পানি পড়া দেওয়ার পরে পানিগুলো যখন খেয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মহিলার বাচ্চা খালাস হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমরা খুশি ছিলাম যে আমাদের থেকে ভিতর থেকে আওয়াজ আসছে যে মহিলার বাচ্চা খালাস হয়ে গেছে, গর্ভপাত হয়ে গেছে। তো খুশি হয়েছি বটে, তবে আবার দুঃখ পেয়েছি যখন বলল বাচ্চাটা মৃত, যেটা আমরা আগেও জানতে পেরেছিলাম, বাট এতটা শিওর হই নাই, কারণ জিনের মাধ্যমে নাম দেখেছিলাম সেটাই। এ কারণে জিনের কথা সবগুলাই আসলে সঠিক হয় না। তো যার কারণে আমরা বুঝতে পারলাম যে এই ছোট্ট একটা বাচ্চা তাকে জিন মেরে ফেলছে। অর্থাৎ তার পুরোটা শরীর, তার পুরোটা আকৃতি একেবারে কালো হয়ে গেছে এবং জিনের যে একটা আকৃতির চেহারা, মাঝে মধ্যে আমাদের কিছু মোমেন জিন্নাত আমাদের সাথে দেখা দেয়, তো আমরা সেই অনুযায়ী তাদের চেহারাটার আকৃতি কেমন আমরা বুঝতে পারি। তো সেই অনুযায়ী দেখতে পেলাম যে ওই বাচ্চাটার চেহারা জিনের আকৃতির মতো হয়ে গেছে। কিছু দুষ্ট খবিস জিন্নাত এই আক্রান্ত করেছে তাকে। তো ইদানিংকালে বেশি শিশু বাচ্চাদেরকে রোগ জিন আক্রান্ত করতেছে। এটার কিছু সিমটম রয়েছে, যেটা বাচ্চার খাবার অনীহা চলে আসবে, বাচ্চা দিন দিন শুকিয়ে যাবে এই আসর থাকার কারণে, বাচ্চা সবসময় কান্নাকাটি করবে, বাচ্চা অন্যমনস্ক থাকবে। এগুলো হচ্ছে জিন থাকার একটা সিমটম। এবং বাচ্চার যেই কোনো সময় প্রতি মাসে মাসে জ্বর আসবে, কিংবা প্রতিদিন জ্বর আসবে, কিংবা যেই কোনো এক টাইমে জ্বর আসবে, রাত্রে জ্বর আসবে আবার রাত্রেই চলে যাবে, অর্থাৎ এক টাইমে জ্বর আসবে এক টাইমে চলে যাবে। এগুলো হচ্ছে কিছু সিমটম যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। অনেকগুলো সিমটম রয়েছে, তার মধ্যে এগুলো আমি বলেছি আপনাদেরকে, যেহেতু ভিডিও আমি লম্বা করতে চাই না। তো এই চিকিৎসা করার জন্য অবশ্যই আপনাদেরকে গত কয়েকদিন আগে আমি সূরা মুমিনুনের একটা আয়াত দিয়েছিলাম, গত 3 দিন আগে, আপনি ওই ভিডিওটা দেখবেন। গত 3 দিন আগে আমি সূরা মুমিনুনের 81 নম্বর আয়াত দিয়েছিলাম। এই সূরা মুমিনুনের 81 নম্বর আয়াতটা অন্য কাজে ব্যবহার করেছিলাম আমরা, আজকে আবার আমরা ভিন্ন একটা কাজে ব্যবহার করব। সূরা মুমিনুনের এই আয়াতটিকে আপনারা 7 খণ্ডে ভাগ করতে হবে, মেশকো জাফরান কালি দিয়ে 7 খণ্ড লিখে কি লিখবেন, ওই সূরা মুমিনুনের 81 নং আয়াত লিখবেন। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহিস সিহর, অর্থাৎ সেহরের আয়াতগুলো আপনি লিখবেন। লেখার পরে এটা 7 খণ্ড করে আপনি 7 দিন পর্যন্ত ওই বাচ্চাকে পানিতে ভিজিয়ে এই আপনি এটা খাওয়াবেন। আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ হয়ে যাবে এবং জিনের আসর জাদু কেটে যাবে। এবং আপনার মসজিদের মহল্লায় যদি কোনো আমেল ব্যক্তি থেকে থাকে অথবা কোনো আলেম থাকেন, তাহলে ওনাকে বলবেন যে ওর শরীর বন্ধের জন্য একটা তদবির দেন অথবা যে কোনো একটা কাইতন পড়া দেন। আলহামদুলিল্লাহ যদি এইভাবে করতে পারেন বেশি কিছু লাগবে না। তাওয়াক্কালতু আলাল্লাহ। কোরআনের প্রত্যেকটা হরফের মুজিজা অনেক বেশি, অনেক দাম। আপনি শুধু বিসমিল্লাহ লিখবেন, বিসমিল্লাহ লিখে সূরা মুমিনুনের এই 81 নং আয়াতটা লিখবেন। লেখার পরে আপনি এটা তাকে এক সপ্তাহ খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এরপরেও দেখা যাচ্ছে যদি না হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে তাকে জিন আক্রান্ত বেশি করে ফেলেছে, আপনি নিজে পারবেন না, আপনাকে অন্য একজন আলেমের শরণাপন্ন হতে হবে। নিজে বেশি কিছু করতে যাবেন না, নিজে বেশি কিছু করতে গেলে দেখা গেছে আপনার বাচ্চার ক্ষতি আরও বেশি হবে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো আশা করছি সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।